এখানে এটা তো বৈধ জায়গায় না, এই অফিসটা একটা টিন শেড ঘর, আপনারা দেখছেন কর্নারে। এখানে ৯১ সন থেকে এটা বিএনপির অফিস। ৯১ সন বিএনপি যখন ক্ষমতা আসে, এটা বিএনপির অফিস হিসাবে এটা লোকাল কর্মীরা ব্যবহার করে। আমি ৯৭-তে যখন এখানে আমি আন্দোলন করি, অর্থাৎ হরতাল করি আওয়ামী লীগের বিরুদ্ধে, তখন আমরা হরতাল করে দুপুরে যখন নামাজ পড়তে আসি এই অফিসে বসি এবং এখানে খেয়ে দিয়ে তারপর আবার বিকালের জন্য হরতাল করতে যাই। এটা হলো আমার অবজারভেশন। আমি দেখছি ২০০৮ পর্যন্ত এরকম ছিল। ২০০৮-এ যখন আওয়ামী লীগ ক্ষমতা আসলো, তারপরে আওয়ামী লীগ এটা দখল করে নিল। দখল করে নেওয়ার পরে ৫ই আগস্ট তারা আবার চলে গেল। চলে যাওয়ার পরে এই প্রাণের বাংলাদেশ নামক যে পত্রিকাটা আছে, ওনার কিছু কর্মী এখানে হয়তো বসতো, আমি দেখিনি কখনো বা আমি জানিও না। পরবর্তীতে গত ১ তারিখে হঠাৎ করে আমাকে এই জুয়েল নামে এক ভদ্রলোক ফোন দিলেন সাংবাদিক পরিচয় দিয়ে। তখন আমি বললাম, ভাই এখানে আপনাদের অফিস কোথায়? আমি জানতাম না যেখানে ওনাদের অফিস। কয় যে এই কর্নারে যে অফিসটা আছে, আমি কি তার বিএনপির অফিস ছিল, আওয়ামী লীগের অফিস ছিল, অর্থাৎ বিএনপির অফিস পরে আওয়ামী লীগ হয়েছে। তা এখন এখানে আপনাদের অফিস কীভাবে আসলো? কয় না ভাই, আমি ৫ই আগস্টের পরে আমাদের একটা অন্য জায়গায় জায়গা ছিল, সেখানে আমরা বসতাম, ওই জায়গাটা প্রবলেম হয়েছে, আমরা ওখানে বসতে পারি না, এই জন্য আমরা এখানে আসছি। আমি ফাইন। কয় আমাদেরকে পরে মিলনের সাথে কথা হয়েছিল যে আমরা এখানে দু একদিন পরে ছেড়ে দিব। পরে আর সেটা ওনারা ছাড়ছে কি ছাড়ে না সেটা আমার কাছে বিচার দিছে, মানে এরপরে আমাকে বললো। তাই আমি বললাম ভাই তাহলে আপনাদের অফিস তো এটা না, এটা আপনি বলতে পারেন না। কিন্তু কথা হলো যে সেটাকে কেন্দ্র করে আমাকে এরকমভাবে হেয় প্রতিপন্ন করা, এটা তো উনি নিজে স্বীকার করলো। এবং পরবর্তীতে দেখেন সেই সম্পাদকের সাথে গতকালকে বসে নাকি আমি জানিও না, এটা মীমাংসা হয়ে গেছে। এই যে কিছুক্ষণ আগে সেখানে বদরুল সাহেব বললো হ্যাঁ উনি উপস্থিত ছিল, এটা মীমাংসা হয়ে গেছে। এটা আমি ওটাও জানি না, আমাকে পরে ফোনে বলা হয়েছে যেটা মীমাংসা হয়ে গেছে। তাহলে যদি মীমাংসা হয়ে গেল, আমি জানলাম না, আমি যদি কোনো পার্টি হইতাম তাহলে তো সেখানে আমার উপস্থিত থাকা দরকার ছিল বা আমি উপস্থিত থাকতাম। আমি এই অঞ্চলে রাজনীতি করি, আপনাদের একজন বিএনপির একজন কর্মী, এটি আমার পরিচয়। এছাড়া অন্য কোনো জায়গায় আপনারা আমার দীর্ঘদিন যারা চিনেন বা আমার প্রিভিয়াস যারা জানেন, আমি সেই তেজগাঁও কলেজে একটা বিপি থেকে নির্বাচিত বিপি থেকে শুরু করে রাজনীতির আজকের প্রেক্ষাপট, ইনশাল্লাহ আমি কখনো কোনো অপকর্মের সাথে জড়াইনি এবং জীবন দশায় আপনারা কোনোদিন বলতে পারবেন না যে না জাহাঙ্গীর ভাই এই সমস্ত অপকর্মের সাথে জড়াচ্ছে। এবং আমাদের পার্টির যদি কেউ অপরাধী হয়, অবশ্যই অবশ্যই আমরা সেই অপরাধের শাস্তির জন্য আমাদের পার্টির কাছে সেটা আমরা অনুমোদন চাবো এবং সেই শাস্তি হবে। তা আমার কথা হলো যে আমাকে এখানে কিভাবে জড়াইলো, আর দেখেন ঘটনা ঘটলো একটা অফিস কেন্দ্রিক, সেটা অন্যজনের সাথে, আর এখানে আমার ব্যাপারটা কীভাবে নিয়ে আসলো। তো যাই হোক, এটা আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনি যখন বিপদে পড়বেন তখন আপনি সবার উপরের নামটা বলবেন যে আমি অমুকের ভাই বা অমুকের বন্ধু বা অমুকের সন্তান, এটি স্বাভাবিক।
জাহাঙ্গীর ভাই, একটা প্রশ্ন আমার।
তা আমার কথা হলো আমরা দল করি, এই দলের যে সমস্ত কর্মকাণ্ডগুলো আমরা পরিচালনা করি, দলের নির্দেশনার বাইরে আমরা কোনো কাজ করি না বা করার চেষ্টা করি না। তারপরও দল তো করে একটা ব্যক্তি, সেই ব্যক্তি যদি অপরাধী হয়, সেই ব্যক্তির দায় সেই ব্যক্তি নেবে এবং তাকে সহযোগিতা করার জন্য, অর্থাৎ অপরাধীর শাস্তি পাওয়ার সহযোগিতা করার জন্য যে কোনো ধরনের পদক্ষেপ আমাকে নিতে বলবেন বা নিব, দল বলবে, আমি সেটাই নিয়ে থাকি এবং নিব।
অতীতে কি হয়েছে সেটা যেগুলো যেগুলো আমার কাছে বিচার এসেছে আমি সেটা করার চেষ্টা করেছি এবং আগামী দিনে আমি এটা একদম দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, দলের নাম ভাঙিয়ে অপরাধ করে কেউ পার পাবে না, সে যেই হোক, যে যত বড় যত বড় দলের কর্মী হোক, অবশ্যই তাকে শাস্তির আওতায় আসতে হবে, সেটা দলীয়ভাবে আসতে হবে এবং প্রশাসনিকভাবে সেটা আসতে হবে।
আর আরেকটা মামলা বা কোনো আইনগত বিষয় যাচ্ছেন না।
আমি মানহানি একটা জিনিস হলো কি, আমরা একই সমাজে বসবাস করি, আপনি আমি একই সমাজভুক্ত। আজকে আমি মারা গেলে আপনি আসবেন, কালকে আপনি মারা গেলে আমি আপনার বাসায় যাব, জানাজায় যাব। এখন আমার বিরুদ্ধে যারা অসত্য সংবাদ প্রচারণা করেছে, অর্থাৎ আমি বৈষম্যের শিকার হয়েছি, আমি এটা মনে, আমরা বৈষম্য বিরোধী আন্দোলন করছি, মাটি থেকে উৎখাত করছি, এখন আমি নিজে সেই বৈষম্যের শিকার হয়েছি। আপনাদের মাধ্যমে আমি ওই বিচারটা, আপনি যেটা বললেন মানহানিকর মামলা বা যে কোনো মামলা আমি ইচ্ছা করলে করতে পারি, কিন্তু আমি সেদিকে না গিয়ে আপনাদের বিবেক রূপে ভার দিচ্ছি। আপনারা আপনাদের লিখনির মাধ্যমে, আপনাদের আলোচনার মাধ্যমে, আপনার কথার মাধ্যমে, যেই লিখেছে সে আপনারই বন্ধু, আপনাদের সহযোদ্ধা, আপনাদের বড় ভাই বা আপনার ছোট ভাই বা আপনাদের ভাই বোন, আমরা একই সমাজে বসবাস করি। আমার কথা হলো, আমাকে কোনো জায়গায় কাঠগড়া দাঁড় করিয়েছে, সেই জন্য আমি আরেকজনকে কাঠগড়া দাঁড় করাবো সেই জায়গায় আমি যাচ্ছি না। আপনাদের মাধ্যমে আমি সেটা একটা সমাধান চাই। কী সমাধান চাই? যে মিথ্যা তথ্যটা যদি দিয়ে থাকে সেটা যাতে সে আর না দেয় এবং ভবিষ্যতে যাতে এরকম আর না হয়। এবং পাশাপাশি যদি আপনারা মনে করেন যে দিছে সে একটু বিচার বিশ্লেষণ করে একটু তদন্ত করে দেখে যে জাহাঙ্গীর ভাই এখানে কোনোভাবে জড়িত না, উনি যদি একটু কোনোভাবে তার লিখনির মাধ্যমে বা আপনাদের লিখনির মাধ্যমে একটু হয় যে জাহাঙ্গীর ভাই এখানে জড়িত না, আমি সেটাতেই হ্যাপি আমি মনে করি। আমি মামলা মোকদ্দমা করে, মানহানি মামলা করে, আবার আমি নিজে হয়রানির শিকার হয়েছি বা আমার আত্মসম্মান বোধ কিছুটা হলো।
কিছু ওপেন সিক্রেট হয়ে গেছে যে কিছু চাঁদাবাজ আছে যারা আপনার নাম বিভিন্ন স্থানে ব্যবহার করতেছে, তাদের বিরুদ্ধে দলগতভাবে বা আইনগতভাবে কোনো ব্যবস্থা আপনি নিচ্ছেন কিনা, একটা প্রশ্ন। আর দ্বিতীয়টা হচ্ছে, জি।
একটা একটা শেষ করে দিলে। তো আপনি যেটা বললেন, আমি একটা দলের রাজনীতি দলের কর্মী, সে ছোট হই বড় হই আমি দলের কর্মী। এই দলে আমাদের অনেক লক্ষ লক্ষ কর্মী আছে। এখন কোন কর্মী কেউ যদি, আমি যদি স্পেসিফিক কোনো এলিগেশন না পাই, স্পেসিফিকভাবে কেউ যদি আমাকে না বলে অমুকে গিয়ে অমুক জায়গায় এস এম জাহাঙ্গীরের নাম বলছে, এখন যে বড় প্রকাশ সংবাদ প্রচারের পূর্বে সেটা সত্যতা যাচাই করে নেওয়ার জন্য আপনাদের নিকট বিনীত অনুরোধ রইল। আপনারা নিশ্চয়ই জানেন, কোনো ব্যক্তির বিরুদ্ধে অসত্য সংবাদ প্রচার করলে তা ব্যক্তিগতভাবে বা সামাজিকভাবে মর্যাদাহানি হয়। প্রিয় সাংবাদিক বন্ধুরা, আপনাদের মাধ্যমে আমি আবারও দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, সাংগঠনিকভাবে আমার দল ও ব্যক্তিগতভাবে আমি সকল প্রকার অন্যায়, অপকর্ম, চাঁদাবাজি, দখলবাজির বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি অবলম্বন করি। দল বা আমার নাম ব্যবহার করে কেউ কোনো অপকর্ম করতে চাইলে আইনশৃঙ্খলা বাহিনীকে অবহিত করুন, আমি আপনাদের সার্বিক সহযোগিতা করব। আমি আপনাদের মাধ্যমে ঢাকা 18 আসনবাসীকে নিশ্চিত করতে চাই, ঢাকা 18 আসন হবে মাদক, চাঁদাবাজি ও দখলবাজি ও দুর্নীতিমুক্ত। আপনাদের মূল্যবান সময়ের জন্য ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ। এই হলো আমার ছাত্র জনতা আন্দোলনে আবু সাইদ, ওয়াসিম, মুগ্ধর মতো অনেক মেধাবী ছাত্র জনতার জীবনের বিনিময়ে আর এখানে ইজি মুভমেন্টটা করতে পারতাম, তাহলে আমি বুঝতে পারতাম যে আমি এই কাজে আসি বা এই কাজে ওরা আর আমার সাথে সম্পৃক্ত। আমি
গুলো আপনি ভিত্তিহীন বলতে চাচ্ছেন?
আমাদের নেতাকর্মী যারা অফিসিয়ালি যারা নেতাকর্মী যাদের পদ পদবি আছে তাদের সম্বন্ধে আমার ধারণা আছে, কিন্তু এর বাইরে যারা আছে তাদের সম্বন্ধে আমার ধারণা থাকার কথা না। পাশাপাশি একটা মিছিলে যখন 500 নেতাকর্মী নিয়ে আসে, আমি তো 500 নেতাকর্মী চিনি না, আমি দুইজনকে চিনি, প্রেসিডেন্ট সেক্রেটারি ওদের নামও বলি, বাট 500 নেতাকর্মী এখন ওদের সাথে কে আসলো কে গেলো সেটা আমার ধারণার বাহিরে।
আচ্ছা ভাইয়া।
ছোট্ট একটা প্রশ্ন ছিল ভাই।
অভিযোগ পেলে অবশ্যই ব্যবস্থা নেব। এবং এই যে আপনি যেটা বললেন যে মিলন বা মিঠু, তারা যদি কোনো কিছু করে থাকে ওদের সাথে আগে কথা বলাই ভালো। কথা বলার পরে আপনি ক্লিয়ার হয়ে দেন যে আমাকে বা স্পেসিফিক আমাকে যদি সে ধরনের ইয়া থাকে, তথ্য থাকে, তাহলে আমাকে দিলে আমি নিজেও কথা বলতে পারি। কারণ একটা দলীয় কর্মীর সাথে একজন নেতা, ওরা তো এক পর্যায়ের নেতা, মিলন মোহন এই উত্তরা থানার যুবদলের সাবেক কনভেনার, মিঠু রানিং বিএনপির ১ নম্বর জয়েন্ট কনভেনার, তো তাদের সেই স্পেসিফিক তথ্য যদি থাকে অবশ্যই আমি তাদের সাথে কথা বলবো। আর তারা দলের ঊর্ধ্বে না, তারা দলের বাইরে না, তারা অন্যায়ের ঊর্ধ্বে না, অন্যায়ের বাইরে না। তারা যদি কোনো অন্যায় করে অবশ্যই অবশ্যই শাস্তি পাবে। পার্টি কিন্তু আপনারা দেখেছেন গত কয়েকদিন কোন ধরনের কোন লেভেলের নেতাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নিচ্ছে, আর আমরা তো তার বিরুদ্ধে চুনাপুটি। তো এই এত বড় উপরে জায়গায় যদি শাস্তি পেতে পারে, শাস্তি দেয় প্রবণতা থাকে, তাই আমাদের ব্যাপারে তো শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া খুবই ইজি এবং এটা আমরা নিতে বাধ্য। হলো ঢাকা 18 আসন থেকে এখানে বিএনপি আমাকে ধানের শীষের প্রার্থী হিসাবে আমাকে এখানে নির্বাচন করিয়েছে, আমি এখান থেকে নির্বাচন করিয়েছি। আপনাদের একজন সহযোদ্ধা, আপনাদের একজন ভাই, এই দলের একজন কর্মী।
কারা? এই যে মামলা এত বড় লিস্ট হচ্ছে, না না প্লিজ না, এটা অ্যান্সারটা পাইনি।
এটাই আগে বলেছেন তো।
হ্যাঁ, এখন ব্যাপার হলো কি, মামলাগুলা করতেছে হলো যে মারা গেছে তার আত্মীয় স্বজন, ছেলে হোক, মা হোক, ভাই হোক। এখন ওনাদের তো কেউ না কেউ সহযোগিতা করতেছে, কেউ না কেউ সহযোগিতা করতেছে। এখন একটা স্বার্থান্বেষী মহল সহযোগিতা করতে গিয়া তার নিজের কিছু শত্রুমিত্র ঢুকাই দিচ্ছে। কে কার সাথে কবে ঝগড়া করছে, কে কার কবে জমি দখল করছে, কে কার কবে একদিন আর চোখে তাকাইছে, ওই শত্রুতাটা এখন কাজে লাগাচ্ছে। এটা কিন্তু স্পেসিফিক। আর এখানে যারা এই এলাকার কেউ কিন্তু বাদী না বা মারা গেছে, হয়তো দেখা গেল বাড়া থাকে বা এখানে ছিল, দু একজন এখানে থাকে। যেমন আমাদের উত্তরখানের ইব্রাহিম মারা গেছে, ওর এখনো মামলাই হয় নাই, লোকাল লোক, মানে আমাদের কর্মী। তো এই জন্য আমরা ওটা আইডেন্টিফাই করা খুব টাফ যে কে মামলায় যাচ্ছে কে মামলা। আর পুলিশ তো আর আমাদের এখন কেউ না, বা পুলিশের সাথে আমরা সেভাবে সম্পৃক্ততা রাখতে পারতেছি না। এই হলো অবস্থা।
Thank you ভাইয়া।